আমার পার্সোনালি পছন্দের একটা ব্র্যান্ড, সেটা আছে আপনার ক্যামেল অ্যাক্টিভ। প্যান্টার সাইজ মোটামুটি ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো। জাস্ট কালারগুলো একটু দেখেন, ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসেন। জাস্ট কালারগুলো ক্যামেল অ্যাক্টিভের একটা কালার, এই একটা কালার দেখেন। ক্যামেরায় এক্স্যাক্টলি কতটুকু বোঝা যাবে আমি জানি না, জাস্ট যতটুকু মানে বোঝানোর ট্রাই করতেছি, যতটুকু বোঝা যায়।
বোঝা যায় আর কি,
এরপরে আপনারা ধারণা করে রকিজের প্যান্ট সাধারণত যারা অরিজিনাল রকিজ পরেন তাদের এতটা বোঝানো লাগবে না। দেখেন এদের কাজগুলো এত সুপার কাজ, সেমি ন্যারো প্যান্ট ফিটিং, যারা বিশেষ করে কাটতে চান না, অনেকে কিন্তু প্যান্ট কাটতে চান না, তাদের জন্য কিন্তু এই প্যান্টটা খুবই সুন্দর, একদম পরার সাথেই এক্স্যাক্টলি পারফেক্ট সাইজের প্যান্ট। রকিজের কিন্তু স্ট্রেট প্যান্ট খুবই রেয়ার, খুবই রেয়ার স্ট্রেট প্যান্ট কিন্তু মাগুরা ফ্যাশন থেকে আপনি কালেক্ট করতে পারবেন। বিশেষ করে যারা একটু বেশি গ্রানিং পছন্দ করেন, সিরাপাড়া পছন্দ করেন, তারা মাগুরা ফ্যাশন থেকে এটা নিতে পারবেন। ডিপ, লাইট, অ্যাশ, ব্ল্যাক এই ধরনের কালারগুলো কিন্তু এভেলেবেল কিন্তু জিন্সে থাকে। এই দেখেন এই প্যান্টটা রকিজের একটা প্যান্ট, রকিজ মানেই আনকমন, আনকমন একটা কালার করছে, খুবই সুন্দর। মানে প্যান্টের ফেব্রিক্সটাও একটু পাতলা, গরমের জন্য বেস্ট একটা ফেব্রিক্স। যারা বিশেষ করে আনকমন পছন্দ করেন তারা এই প্যান্টটা নিতে পারবেন। আপনার জ্যাক এন্ড জোন্সের ভিতরে অনেকগুলো কালার আছে। অ্যাংলারের একটা প্যান্ট আছে, তারপরে আছে আপনার বিকিরে একটা প্যান্ট আছে। দেখেন এটা আছে আপনার সেমি বুট কাট, আবার এটার ভিতরে স্টেডও আছে, মানে যে যেরকম চান। এটা আছে র্যাংলার, দেখেন র্যাংলারের লাইট কালারের ভিতরে কোড আছে 505।
লাইট কালারের ভিতরে 505।
505-এর সর্বনিম্ন কালার আমি দিতে পারবো 10 থেকে 12টা। যারা দেখেন অরিজিনাল জারার একটা প্যান্ট, ন্যারো শেপ, হালকা, এত স্মার্ট আর এত স্ট্যান্ডার্ড, আর অল ওভার প্রিন্টের একটা শার্ট যখন আপনি পরবেন তখন এটার দুইটা গুণ আছে। একটা আছে আপনি এটা ফর্মাল ইউজ করতে পারবেন, দুই আছে আপনি ক্যাজুয়াল ব্যবহার করতে পারবেন, মানে একের ভিতরে দুই করতে পারবো। দেখেন 1070 টাকা, প্রত্যেকটা কিন্তু স্টিচ। আচ্ছা, এর সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে
সুইমিং শর্ট আছে ভাই, যেটা আপনি মার্কেটে খুঁজেই পাবেন না। দেখেন প্রত্যেকটা সুইমিং শর্ট এত সুন্দর সুন্দর, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার, এটা কিন্তু আপনার মার্কেটে কিন্তু খুবই রেয়ার, পাওয়াই যায় না। কিন্তু মাগুরা ফ্যাশনে কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর। এটা আছে 3 কোয়ার্টার, আর আগেরটা দেখালাম এটা আছে 4 কোয়ার্টার। এই একটা 3 কোয়ার্টার দেখেন, একদম আপডেট একটা প্রোডাক্ট আসছে। দেখেন আমার কাছে খুবই ভালো লাগছে। মানে এখানে আপনার নিচে কপ সিস্টেম না, জগার সিস্টেম না। যারা বিশেষ করে জগার সিস্টেম পছন্দ করেন না, জগার্স পছন্দ করেন না, যে মাথায় জস্টিং থাকবে নিচে কপ থাকবে না, তাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা খুবই চমৎকার।
কপ ছাড়া তাদের জন্যে।
আর সাইজ দিতে পারবো হচ্ছে আপনার 32 থেকে শুরু করে 52-54 পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো এই দুইটা কালার। দেখেন হিতাকাঙ্ক্ষী কাস্টমার যারা, তাদের কাছ থেকে রিভিউ নিছি যে এই প্রোডাক্টটা যারাই দিছি সে আবার আসছে যে ভাই আমার এই প্রোডাক্টটার আর একটা কালার দেন। কেউ যদি অ্যাশ কালারটা নেয় সে লাইট অ্যাশটা নিয়ে গেছে, কেউ যদি লাইট অ্যাশটা নেয় সে ডিপ অ্যাশটা নিয়ে গেছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই এত সুপার। দেখেন স্টিচটা দেখেন, যেমন কমফোর্ট, মানে ফেব্রিক্স, মানে হ্যান্ড ফিলটাও খুবই সফট এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে আছে। এখানে টি শার্ট, এই ধরনের প্রোডাক্ট আপনার লাগবে, সব ধরনের প্রোডাক্টই কিন্তু মাগুরা ফ্যাশনে আছে। এখানে আপনার পোলো শার্ট দেখেন, হিউজ পরিমাণ পোলো শার্ট আছে, টি শার্ট আছে, শার্ট আছে। আসসালামু আলাইকুম, মাগুরা ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আমি Saidy Hassan. আপনারা জানেন মাগুরা ফ্যাশনে কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। এখানে আপনি পাবেন হচ্ছে শার্ট, প্যান্ট, টি শার্ট, তারপরে হচ্ছে আপনার লেডিস অল এভরিথিং, তারপর হচ্ছে আপনার বিশেষ করে বাচ্চাদের প্রোডাক্টও কিন্তু আপনি এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভালো দিক যেটা, সেটা হচ্ছে আপনি এখানে কপি প্রোডাক্ট পাবেন না, যেটা পাবেন এটা একটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর এটা একটা আস্থার জায়গা।
ভাই, ভিডিও শুরু করার আগে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। সব থেকে ভালো লোকেশন হচ্ছে আপনার এখান থেকে যদি মেট্রো দেখেও আসে তাহলে মেট্রো উত্তরা উত্তর লাস্ট স্টেশনে নামবে। আর যদি কেউ বাই রোডে আসে তাহলে সব থেকে ভালো লোকেশন হচ্ছে হাউস বিল্ডিং। কোনো রিক্সাওয়ালা অথবা লেগুনা অথবা রায়দা বাস আছে, ওখান থেকে জাস্ট একটু বলবেন যে আমি 12 নম্বর সেক্টর খালপাড় যাবো। একদম খালপাড় মোড়ে পড়ে আসছে মাগুরা ফ্যাশন, লিফটের 1 2 3।
তো ভাই, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
কিছু ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া দিই, তাহলে আপনি ধারণা করতে পারবেন যে কি পরিমাণ মাগুরা ফ্যাশনে 100% এক্সপোর্টের প্রোডাক্ট পাওয়া যায়। আর ব্র্যান্ড যারা বিশেষ করে এক্সপোর্ট চেনেন, বিশেষ করে যারা এক্সপোর্ট চেনেন তাদের অনেক কথা আর অনেক ধারণা দেওয়া লাগে না, জাস্ট আপনি ক্যামেরায়ও দেখলেও আসলে এক্স্যাক্টলি কিন্তু অনেকটা প্রোডাক্ট ক্যামেরায় দেখলে বোঝা যায় না। আর যারা প্রকৃত এক্সপোর্ট ব্যবহার করেন, যারা এক্সপোর্ট চেনেন, তারা কিন্তু ক্যামেরায় হালকা দেখলেই বুঝবেন যে এটা অথেন্টিক প্রোডাক্ট আর এটা কপি প্রোডাক্ট, দেখলে আপনি বুঝবেন। আর এক্সপোর্ট মানে কিন্তু একটু বড় সাইজ, বিশেষ করে যদি আপনি দেখেন এখানে আমেরিকান ইগলের একটা প্যান্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল, আমেরিকান ইগলের প্যান্ট কিন্তু আপনি পেয়ে যাবেন মার্কেটে। আর তাদের কাছে কিন্তু এই ধরনের সাইজ পাবেন না, কপি টেন্ডারের প্রোডাক্ট কিন্তু এই সাইজ কখনো বানায় না। এই সাইজ বানাইতে গেলে অনেকটা খরচ। এই প্যান্টটা আমেরিকান ইগলের এই প্যান্টটার দাম হচ্ছে 1550 টাকা, সেই অনলি 1550 টাকা মাগুরা ফ্যাশনের প্রাইস।
অনলি 1550,
এখন এই প্রোডাক্টটা যদি কপি তৈরি করে তাহলে কখনো এই প্যান্টটা কিন্তু 1550 টাকা দেওয়া সম্ভব না।
সম্ভব না
সেই ক্ষেত্রে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি এখানে যা পাবেন সবই অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমি সর্বপ্রথম শুরু করতে চাচ্ছি, এখানে সিএন্ডের একটা প্যান্ট আছে দেখেন, খুবই চমৎকার নেভি ব্লুর কালারের ভিতরে। জাস্ট একটু ধারণা দিচ্ছি, আমি প্রত্যেকটা ব্র্যান্ড দেখাবো, এর প্রত্যেকটারই কালার হবে, সাইজ হবে, অ্যাভেলেবেল হবে। জাস্ট একটু ধারণা দিব এই কারণে যে আপনার কি ধরনের প্রোডাক্ট মাগুরা ফ্যাশনে বর্তমান অ্যাভেলেবেল আছে। এখানে সিএন্ডের একটা প্যান্ট অনলি 1250 টাকা। তারপরে ইউএস পোলো, অরিজিনাল ইউএস পোলোর একটা প্যান্ট যদি নিতে হয় তাহলে মাগুরা ফ্যাশনে ভিজিট করতে পারেন। এখানে বনবোর একটা প্যান্ট আছে দেখেন, স্ট্রেট ফিট, বর্তমান কিন্তু লুজ খুব পছন্দ করতেছে কাস্টমার। লুজ যেমন আপনার স্ট্রেট বুট কাট, মাগুরা ফ্যাশনে কিন্তু বুট কাটও অ্যাভেলেবেল চলে আসছে। এখানে দেখেন ব্যানানা রিপাবলিক, যারা বিশেষ করে আরামপ্রিয় মানুষ, খুবই সফটের ভিতরে, স্মুথ ফেব্রিক্সটাও খুবই স্মুথ, স্পান্ডেক্স লাইট কালারের ভিতরে খুবই সফট।
ভাই, প্রাইসগুলো একটু বলে দিন।
আচ্ছা, ব্যানানা রিপাবলিক আছে 1170 টাকা। এরপর আছে টম টেলার, অরিজিনাল জিন্স কালারের ভিতরে প্যান্টের আউন্সটাও খুবই সুন্দর, স্পান্ডেক্সটা একটু কম আছে, বিশেষ করে যদি স্পান্ডেক্সটা বেশি হয় প্যান্টটা কিন্তু টেকসই কম হয়। আর এই প্যান্টটা আপনি রাফ ইউজ করতে পারবেন, অনায়াসে 2 বছর কিন্তু প্যান্টটা ইজিলি ব্যবহার করতে পারবেন। এখানে প্রাইস আছে 1650 টাকা। দেখেন এখানে টম টেলার একটা কালার খুবই চমৎকার, একদম আনকমন একটা কালার, এটার দামও 1650 টাকা। এরপরে যে গ্যাপ 1170 টাকা লাইট কালারের ভিতরে।
লাইট কালারের ভিতরে
হ্যাঁ, সাইজগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে। আমার পছন্দ যেগুলা, এ ব্যতীত কিন্তু আপনি হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মাগুরা ফ্যাশনে পেয়ে যাবেন। এমনও প্রোডাক্ট আছে যে 2-3টা আছে, যে প্রোডাক্টটা আমি ক্যামেরার সামনে ফোকাস এই জন্য করতে পারবো না, সাইজ অ্যাভেলেবেল না বা প্রোডাক্ট অ্যাভেলেবেল না। আপনার ওয়েস্ট আছে 34, 34-এর ওই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, 36 নাই। এই জন্য ক্যামেরায় যদি অনেক সময় দেওয়া হয় যে এটার সাইজ আপনার শুরু হবে হচ্ছে 34 থেকে বা 32 থেকে শুরু করে 48 পর্যন্ত আমি দিতে পারবো, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা ক্যামেরার সামনে ফোকাস করা হয়। আচ্ছা, আর মাগুরা ফ্যাশন থেকে কোনো প্রোডাক্ট যদি আপনার কিনতে হয় তাহলে কিন্তু আপনার মাগুরা ফ্যাশনে ভিজিট করতে হবে। এরা কিন্তু অনলাইনে প্রোডাক্ট সেল করে না, ডিরেক্টলি আসতে হবে। আর এক্সপোর্ট সাধারণত কিন্তু ওরকমের ফিটিং হয় না, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকমের পড়তে হবে, পরে আপনার মতন করে। কারো আছে দেখা যাচ্ছে যে স্টেট পছন্দ, কারোর বুট কাট পছন্দ, কারোর সেমিনারও পছন্দ, মানে এক একজনের পরার ধরন কিন্তু এক এক রকমের, কারোরটা কিন্তু কারোরটা এরকম মিল নাই। সেক্ষেত্রে আপনি এক্সপোর্টের প্রোডাক্ট যদি ব্যবহার করেন, আমার কাছ থেকে কেনেন বা অন্য কারোর কাছ থেকে কেনেন, সেক্ষেত্রে আপনার এক্সপোর্ট কিন্তু পরে নেওয়াটা খুবই জরুরি। আচ্ছা, বেশি কথা না বলে প্রোডাক্টে ফোকাস দিই। ডেনভার খুবই চমৎকার একটা প্যান্ট, বিশেষ করে আমার হিতাকাঙ্ক্ষী কাস্টমার যারা আছে এই প্রোডাক্টগুলো যারাই দিছি বলছে খুব বেস্ট একটা প্রোডাক্ট ডেনভারের, 1450 টাকা। আমেরিকান ইগল অল্প কিছু সামান্য কিছু প্যান্ট আসছে, প্যান্টের ওয়েস্ট দিতে পারবো 34 থেকে শুরু করে 48, 50, 52, 54 পর্যন্ত আমি এটা অ্যাভেলেবেল দিতে পারবো 1550 টাকা। লং টাইম পরার জন্য খুবই চমৎকার, মানে ওয়াশটা এত সুন্দর আর এত গর্জিয়াস একটা ওয়াশ, লং টাইম যদি কেউ পরতে চান তাহলে এই প্যান্টটা পরে দেখতে পারেন।
আরেকটা ওয়াশ
আমার পার্সোনালি পছন্দের একটা ব্র্যান্ড, সেটা আছে আপনার ক্যামেল অ্যাক্টিভ। প্যান্টটার সাইজ মোটামুটি ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো। জাস্ট কালারগুলো একটু দেখেন, ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসেন। জাস্ট কালারগুলো ক্যামেল অ্যাক্টিভের একটা কালার, এই একটা কালার দেখেন, ক্যামেরায় এক্স্যাক্টলি কতটুকু বোঝা যাবে আমি জানি না, জাস্ট যতটুকু মানে বোঝানোর ট্রাই করতেছি যতটুকু বোঝা যায়, এরপরে আপনারা ধারণা করে নেবেন।
বোঝা যায় আর কি।
জাস্ট প্যান্টের ফিট, তারপর আসছে কালার, অল টোটাল মানে মার্ক যদি দেওয়া হয়, মার্ক দিলে এটা 100-তে 100 পারফেক্ট আছে। একটা কালার আছে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট যদি খুলে দেখায় তাহলে অনেক সময় লেগে যাবে। দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা আছে নিট ডেনিমের ভিতরে, প্যান্ট খুবই সুন্দর, ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট যারা বিশেষ করে পরছেন তারা অনেকেই জানেন, আর ক্যামেল অ্যাক্টিভ যারা না পরেন তারা ট্রাই করতে পারেন। আর সব থেকে আমার সামনে যে রোজার ঈদ গেল, একটা প্যান্টের জন্য মানে কাস্টমার লাস্টে মানে পাইনি, প্যান্টটা আবারও ঢুকছে, সেটা হচ্ছে রকিস। আপনারা কিন্তু অনেকেই রকিস, অরিজিনাল রকিস খোঁজেন বা অনেকেই অরিজিনাল বলে বিক্রি করতেছে, সেই ক্ষেত্রে আপনার কাছে কপি পড়তেছেন। আপনি মাগুরা ফ্যাশন থেকে অরিজিনাল একটা রকিস নিয়ে যাবেন, এটা রিকোয়েস্ট থাকবে।
প্রোডাক্টটা আসছিল, শেষ হয়ে গেছে। দেখেন কাজগুলা এত চমৎকার, এত চমৎকার। রকিজের প্যান্ট সাধারণত যারা অরিজিনাল রকিজ পরেন তাদের এতটা বোঝানো লাগবে না। দেখেন এদের কাজগুলো এত সুপার কাজ, সেমি ন্যারো প্যান্ট ফিটিং, যারা বিশেষ করে কাটতে চান না, অনেকে কিন্তু প্যান্ট কাটতে চান না, তাদের জন্য কিন্তু এই প্যান্টটা খুবই সুন্দর, একদম পরার সাথেই এক্স্যাক্টলি পারফেক্ট সাইজের প্যান্ট। অনলি 2050 টাকা। রকিজের কিন্তু স্ট্রেট প্যান্ট খুবই রেয়ার, খুবই রেয়ার স্ট্রেট প্যান্ট কিন্তু মাগুরা ফ্যাশন থেকে আপনি কালেক্ট করতে পারবেন। রকিজের স্ট্রেট প্যান্ট চলে আসছে। এরপর আসছে আপনার বিশেষ করে যারা একটু বেশি গ্রানিং পছন্দ করেন, সিরাপাড়া পছন্দ করেন, তারা মাগুরা ফ্যাশন থেকে এটা নিতে পারবেন, অনলি 2050 টাকা। যারা আনকমন কালার পছন্দ করেন, সাধারণত কিন্তু প্যান্ট আপনার ডিপ, লাইট, অ্যাশ, ব্ল্যাক এই ধরনের কালারগুলো কিন্তু এভেলেবেল কিন্তু জিন্সে থাকে। এই দেখেন এই প্যান্টটা রকিজের একটা প্যান্ট, রকিজ মানেই আনকমন, আনকমন একটা কালার করছে, খুবই সুন্দর। মানে প্যান্টের ফেব্রিক্সটাও একটু পাতলা, গরমের জন্য বেস্ট একটা ফেব্রিক্স। যারা বিশেষ করে আনকমন পছন্দ করেন তারা এই প্যান্টটা নিতে পারবেন। এরপরে এই যে ঈদের পরে এই প্যান্টটা ঢুকছে, দেখেন প্যান্টের এত সুন্দর। জাস্ট একটু ক্যামেরাটা নিয়ে এসে আমার কাস্টমারগুলাকে একটু বোঝানোর ট্রাই করেন যে কালারটা মানে এক্স্যাক্টলি বোঝানো যায় কিনা। এই যে একদম ফ্রেশ প্লেন, যারা ভদ্রচিত পছন্দ করেন, ভদ্রচিত মানে ফেট কম আছে, তারপরে হচ্ছে আপনার স্কার্টস কম, একদম লুকটা খুবই সুন্দর। সাইজ দিতে পারবো এটা আপনার 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো। এরপরে লাইট কালারের ভিতরে হালকা স্কার্টস আছে, সেমি ন্যারো, প্যান্টটা খুবই সুন্দর। এই প্যান্টটাও দেখেন এদের কাজগুলা ভাই আমার সব থেকে এদের ভাল লাগে আছে, কাজগুলা খুবই সুন্দর, মানে সুইংগুলা বিশেষ করে যে সেলাই, নিখুঁত সেলাই।
সুইংগুলো
আপনার রকিজের প্যান্ট আপনার এখানে আপনার 1850 টাকা, 2050 টাকা। কোয়ালিটি প্রায় সেম, অলমোস্ট সেম, জাস্ট আমার কেনার ভিতরেই হাফ ডাউন, এই জন্য প্রাইসটা এরকম হাফ ডাউন। আমি ইচ্ছা করলে 2050-ও করতে পারতাম, জাস্ট আমি কাস্টমারের দিক তাকায় আমার যেটা কম প্রাইসে কেনা সেটা আমি কম বিক্রি করতেছি, যেটা বেশি দামে কেনা সেটা বেশি বিক্রি করতেছি। আর বিশেষ করে সব থেকে বেশি প্রবলেম যেটা দাঁড়ায় সেটা হচ্ছে অরিজিনাল রকিজের প্যান্ট মার্কেটে খুঁজে পাওয়াটা খুবই টাফ। আর মাগুরা ফ্যাশন কিন্তু একটা আস্থার জায়গা, আপনারা কিন্তু এটা জানেন যে মাগুরা ফ্যাশন কিন্তু একটা আস্থার জায়গা। এখানে অরিজিনাল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং অথেন্টিক প্রোডাক্টটা। অনেকে বলতে পারে যে আরে মাগুরা ফ্যাশনের দাম বেশি, আরে ভাই খারাপ প্রোডাক্টে কিন্তু দাম কি বেশি হয় নাকি? ভালো প্রোডাক্টে দাম বেশি হবে, বা প্রোডাক্ট যখন ভালো হবে একটু দাম তো হবে, এটাই স্বাভাবিক। অনেকে বলে যে প্রোডাক্টের দাম বেশি, আপনি খারাপ একটা প্রোডাক্ট নিয়ে যান, আমি আপনার দাম কমাই দিচ্ছি, আপনি কি নেবেন? নেবেন না। সেই ক্ষেত্রে মাল যখন একটু ভালো, দাম তো একটু ভালো হবেই, এটাই স্বাভাবিক। এরপর আছে আপনার জ্যাক এন্ড জনসের ভিতরে অনেকগুলো কালার আছে। জ্যাক এন্ড জনসের প্রোডাক্ট আপনার মাগুরা ফ্যাশন থেকে নিতে হলে 1250 টাকা দিয়ে নিতে পারবেন। কালারগুলো হিউজ পরিমাণ আছে, প্রত্যেকটা কালারই খুবই স্মার্ট।
লাইট ডিপ অ্যাশ, অনেকগুলো কালার আছে, আমি জাস্ট কিছু কালার আপনাকে স্যাম্পল দিচ্ছি। এখানে ব্ল্যাক আছে, তারপরে আছে আপনার জিন্স কালারটা আছে, তারপরে লাইট কালারটা আছে, ডিপ ব্লু, তারপরে ব্ল্যাক যেটা ফেড ব্ল্যাক যেটা সেটা আছে।
লাইট কালার,
ভিকি, আচ্ছা ভিকির প্যান্ট যদি নেন সেক্ষেত্রে এটা কিন্তু আপনার বুট কাট, বিশেষ করে সেমি বুট কাট যেটারে বলা হয়, সেমি বুট কাট। যারা লুজ পছন্দ করেন মাগুরা ফ্যাশনে আসতে পারেন। এখানে র্যাংলারে একটা প্যান্ট আছে, তারপরে আছে আপনার বিকিরে একটা প্যান্ট আছে, দেখেন এটা আছে আপনার সেমি বুট কাট। আবার এটার ভিতরে স্টেডও আছে, মানে যে যেরকম চান। এটা আছে র্যাংলার, দেখেন র্যাংলারের লাইট কালারের ভিতরে।
লাইট কালারের ভিতরে
যে লিভাইজের প্যান্টের এখানে কোড আছে 505, 505-এর সর্বনিম্ন কালার আমি দিতে পারবো 10 থেকে 12টা।
505।
বিশেষ করে ন্যারো পছন্দ করেন না অথবা সেমি ন্যারো পছন্দ করেন না, তাদের জন্য 505টা খুবই দারুণ।
সাইজ কি অ্যাভেলেবেল আছে এটার?
সাইজ হবে আপনার 32 থেকে 60 পর্যন্ত 505টা। এরপরে দেখেন 559, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই এত ইউনিক, একদম আনকমন একটা কালার, দেখেন 559।
59।
আচ্ছা এই প্রোডাক্টটাও দিতে পারবো, এটাও কিন্তু আপনার মোটামুটি সেমি স্টেট। এরপর আছে 550 লাইট কালারের ভিতরে সেমি ন্যারো প্যান্ট।
লাইট কালারের ভিতরে
দেখেন আপনি এই প্যান্টটা যদি মনে করেন যে আমি 5 বছর পরবো, সাধারণত 5 বছর কেউ প্যান্ট পরে না, 5 বছর অনায়াসে লিভাইস যারা বিশেষ করে পরে, লিভাইসের মেন মজাটা আসছে ওদের শেপটা খুবই সুন্দর, আর দ্বিতীয় হচ্ছে লং টাইম পরার জন্য কিন্তু সুপার একটা প্যান্ট।
লং টাইম ইউজ করার জন্য।
এটা কিন্তু যারা বিশেষ করে লিভাইসের প্যান্ট পরে তারা কিন্তু অনেকেই জানে। এখানে আছে 511, এটা আছে আপনার সেমিনারোর প্যান্ট অনলি 1450 টাকা, 34 থেকে 29 মাজা, মানে 34 আসছে ওয়েস্ট আর লেন্থ আসছে আপনার 29। আচ্ছা এখানে আছে 513 ব্ল্যাক কালারের ভিতরে, সবগুলো কোডের প্রাইসই একই 1450 টাকা। এরপরে আছে আপনার জারা, দেখেন অরিজিনাল জারার একটা প্যান্ট, ন্যারো শেপ, হালকা স্কার্টস আছে। আপনার 50-55 যারা প্রোডাক্ট পান না, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি নিতে পারেন মাগুরা ফ্যাশন থেকে। লিভাইসের প্যান্ট, এটা আপনার 55 মাজা আছে, 55-56 মাজা আছে। লিভাইসের একটা প্যান্ট দেখেন, এটা আছে আপনার
ও রে,
60 মাজার প্যান্ট। দেখেন কালারটাও খুবই সুন্দর আর প্যান্টের শেপটাও খুবই সুন্দর, খুবই খুবই দারুণ। এটাও কিন্তু আপনার 1450 টাকায়, এটা অতিরিক্ত বড় বলে অতিরিক্ত দাম না। বা একটু মোটা যদি হয় সেই ক্ষেত্রে মাগুরা ফ্যাশন থেকে কিন্তু শপিং করে খুবই মজা পাবে। তার বক্সার লাগবে, একটা মানুষের মাজা ওয়েস্ট আছে ধরেন আপনার 50, ওয়েস্ট আছে 60, তার বক্সার লাগবে আছে, ট্রাউজার লাগবে আছে। যদি বলে যে না আমার পোলো শার্ট লাগবে, এটা দেখেন এটা কিন্তু টমি হিলফিগারের, টমি হিলফিগারের এখানে আপনার সাইজ লেভেল আছে, এটা আছে 4XL।
4XL,
আপনার কালার হবে এটার ভিতরে 2-3টা। এ দেখেন এটা আছে কি সাইজ, এটা আছে 5XL।
5XL,
এই দেখেন এত চমৎকার একটা কালার, এটা আছে 5XL। এগুলো কিন্তু মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল আছে। আপনার কি পোলো শার্ট না টি শার্ট লাগবে? এই যে টি শার্ট আছে কিন্তু, এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, 380, 450, 550 হলে মাগুরা ফ্যাশন থেকে এগুলো পারচেস করতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই এত সুপার, দেখেন প্রিন্টগুলো এত সুন্দর। এরপরে আপনার শার্ট লাগবে, আপনার ওয়েস্ট আছে 70, কোনো সমস্যা নেই, এক কালারের একটা হাফ স্লিভ লাগবে, গরম পড়তেছে খুব, আপনি মাগুরা ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন অনলি 850 টাকা। এ দেখেন আপনার ব্ল্যাক কালার একটা শার্ট দরকার, 8XL, কোনো সমস্যা নেই, মাগুরা ফ্যাশনে আসেন, 850 টাকায় আপনি মাগুরা ফ্যাশন থেকে এটা পারচেস করতে পারবেন। আপনার অল ওভার প্রিন্ট লাগবে, মাগুরা ফ্যাশন চলে আসেন। দেখেন বিছনার চাদর, কোনো সমস্যা নেই, আপনি মাগুরা ফ্যাশনে আসলেই এই ধরনের ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনি মাগুরা ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। ভাই এই শার্টটা 850 টাকা, আসলেই কিন্তু 850 টাকা আপনি বলেন। জাস্ট এটার ফেব্রিক্স, আসলে ফেব্রিক্স দিবে না এই যে আপনার সুইং খরচটা 850 টাকার কি দিবে বলেন?
কিভাবে সম্ভব এটা?
এরকমের অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনি মাগুরা ফ্যাশনে কিন্তু পেয়ে যাবেন।
অনেকে কিন্তু বিশ্বাস করবেন এই কথাটা,
না, এই কথা অনেকে বিশ্বাসই করবে না যে এই প্রোডাক্টটা দেখেন 850 টাকা।
এত বড় শার্ট 850 টাকা,
দেখেন আমি আপনার জাস্ট একটু ধারণা দিই, এই আসছে শার্ট অনলি 850 টাকা।
দুই তিনজন একসাথে ঢুকতে পারবে অনায়াসলি।
এরকম না, এর থেকে বড় যদি এখানে তো আপনার 8XL আছে, যদি 10XLও লাগে, XL লাগে, তাহলে আমি আসি, কোনো সমস্যা নেই। জাস্ট আপনি মাগুরা ফ্যাশনে যখন আসবেন তখন একটা রিকোয়েস্ট আপনার কাছে থাকবে, একটু সময় করে আসবেন যে আপনার 3টা ফ্লোর আছে, আপনি আপনার প্রিয় মানুষের জন্য কিনতে পারবেন, আপনার জন্য কিনতে পারবেন, আপনার বেবির জন্য কিনতে পারবেন। আর সব থেকে মজার হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্ট পছন্দ, আপনার কি এক্সপোর্ট পরা মানুষ আপনি বা এক্সপোর্ট খুঁজতেছেন, তাহলে মাগুরা ফ্যাশনে ভিজিট করেন। যে কোনো প্রোডাক্ট আপনি মাগুরা ফ্যাশন থেকে খুবই রিজনেবল প্রাইজে আপনি অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আচ্ছা, কথা বাড়াচ্ছি না, জাস্ট কিছু শার্ট দেখাতে যাচ্ছি, আসেন শার্ট দেখাই। সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি, আপডেট একটা শার্ট আসছে, মাইক্রো ফেব্রিক্স। শার্টটার সব থেকে ভালো গুণ হচ্ছে এটা ইস্ত্রি করা লাগে না। দ্বিতীয় হচ্ছে এটা আপনার রং জ্বলবে না। তৃতীয় হচ্ছে আপনার ঘাম, যখন আপনি ঘামবেন তখন স্কিনে যখন শার্টটা আপনাকে স্পর্শ করবে তখন আপনার ঠান্ডা অনুভব করবেন।
লং টাইম ইউজ করা যাবে এটা,
লং টাইম আপনি যদি মনে করেন যে শার্টটা আপনি 3 বছর পরবেন, 2 বছর পরবেন, বিন্দাস ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনি নিজেই ক্লান্ত হয়ে যাবেন যে না আর একটা শার্ট কতদিন পরবো। দেখেন প্রত্যেকটা কালার এত স্মার্ট আর এত স্ট্যান্ডার্ড, আর অল ওভার প্রিন্টের একটা শার্ট যখন আপনি পরবেন তখন এটার দুইটা গুণ আছে।
নষ্ট হওয়ার চান্স নেই।
একটা আছে আপনি এটা ফর্মাল ইউজ করতে পারবেন, দুই আছে আপনি ক্যাজুয়াল ব্যবহার করতে পারবেন। মানে একের ভিতরে দুই, আপনি ক্যাজুয়ালও ব্যবহার করতে পারবেন, আরামসে ফর্মালও ব্যবহার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই দেখেন একটা কালার, আমি জানি না ক্যামেরায় এক্স্যাক্টলি কতটুকু বুঝতেছেন কালারটা, মাইক্রো ফেব্রিক্স।
আর সব থেকে মজার হচ্ছে আমি আপনাকে তিনটা অপশন দিয়ে দিলাম, এই শার্টটার গুণই এটা। আর মাগুরা ফ্যাশনে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্ট যদি আমার এরকম রিপ্লে করে বা এরকমের এক একটা সামনে শো করে যদি দেখাইতে হয়, শার্টের ভিডিওই হবে 3 ঘন্টা 4 ঘন্টা। আচ্ছা, হাফ স্লিপের কিছু শার্ট আছে আমেরিকান ইজির, অল ওভার প্রিন্ট, 100% রেমি কটন, প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, অনলি 850 টাকা। দেখেন সি এন্ডের একটা শার্ট, প্রত্যেকটা শার্ট দেখেন এত সুন্দর ভাই, অল ওভার প্রিন্টের ভিতরে। এই শার্টটা দেখেন, যারা একটু বিশেষ করে লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই শার্টটা সুন্দর আছে। স্মার্ট একটা শার্ট, অফ হোয়াইট টাইপের, রেমি কটনের ভিতরে, রেমি কটনের ভিতরে ব্যান্ড কালার একদম আনকমন, অলিভ কালারের ভিতরে, খুবই সুন্দর। শার্টের প্রাইসই আমি আপনাকে আবারও বলে দিই, 850, 970, 1070, 1250। হাই যে প্রোডাক্টটা, একদম হাই রেঞ্জ, মানে সব থেকে বেস্ট যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা যত ভালোই হোক না কেন 1450 টাকা। এর উপরে কোনো শার্ট।
1450।
নটিকা দেখেন, আমি জাস্ট অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে।
খুলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
দেখেন আমি জাস্ট একটু ধারণা দিই ম্যাক্সের, এই যে দেখেন প্রত্যেকটা শার্টই খুবই সুন্দর। এ দেখেন একটা শার্ট
এই প্রিন্টের ভিতরে
অল ওভার প্রিন্টের ভিতরে, স্মার্ট একটা শার্ট। জাস্ট এরকমের শার্ট যদি আমি আপনাকে দেখাইতে চাই অনেক সময় লাগবে। দেখেন প্রত্যেকটা শার্টই কিন্তু আপনার খুবই সুন্দর। তারপরে ব্যান্ড কালারের ভিতরে আপনার ফুল স্লিভ রেমি কটনের ভিতরে কেআইবি আছে। দেখেন প্রত্যেকটা শার্টই খুবই সুন্দর। জাস্ট আপনার একটা রিকোয়েস্ট থাকবে, মাগুরা ফ্যাশনে ভিজিট করবেন, কেনেন বা না কেনেন জাস্ট একটু কষ্ট করে আসবেন। হাওয়াই শার্টগুলো কিন্তু হিউজ পরিমাণ আছে, না টি শার্ট অবিকল টি শার্টের মতন, মানে আপনার বিন্দু পরিমাণ মানে টোটালি আপনাকে কষ্ট দিবে না, খুবই মজার। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, লাইট কালারের ভিতরে দেওয়া যাবে। তারপরে আপনার নেভি ব্লুর ভিতরে স্টেপ যদি চান সেই ক্ষেত্রে 850 টাকা এগুলো আপনি মাগুরা ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। জাস্ট এখানে আপনারা গ্যাবার্ডিং প্যান্টের কিছু ধারণা দিই, আমার যে কাস্টমারগুলো আছে একটু ধারণা দেন। এখান থেকে ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসেন, যে এখান থেকে শুরু করে আপনার, এখান থেকে শুরু করে আপনার একদম দেখেন, একদম মানে প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন আপনাদের জন্য এত সুন্দরভাবে। এ দেখেন এটা আছে সিএনডে। একটু রিকোয়েস্ট থাকবে, মাগুরা ফ্যাশন যখন আপনি আসবেন, ভিজিট করতে আসবেন, তখন এই প্রোডাক্টটা ট্রায়াল দিবেন। জ্যাক এন্ড জোন্স
চেকের ভিতরে
খুবই সুন্দর ভাই, প্রাইসও খুবই কম আছে, মানে 1070 টাকায় আপনার অনেকগুলো কালার দিতে পারবো। দেখেন 1070 টাকা, প্রত্যেকটা কিন্তু স্টিচ। আচ্ছা, এর সাইজ অ্যাভেলেবেল আছে আপনার।
সাইজ অ্যাভেলেবেল আছে,
এটা সাইজ কিন্তু সাধারণত আমাদের যে 28-30-এর কথা বলি, এটা 28-30 কিন্তু আমাদের কাছে খুবই কম পাওয়া যায়। এই প্রোডাক্টটা আছে, মানে ওদের যে অ্যাডাল্ট ভয়েস, এই ভয়েসের থেকে শুরু, মানে আমার ওয়েস্ট আছে 32, সেই ক্ষেত্রে ওদের 12-14 বছরের বাচ্চার যেটা, সেই বাচ্চার প্যান্ট কিন্তু এখানে তো আর বাচ্চা লেখা নেই। জাস্ট এ দেখেন প্যান্টগুলা, প্যান্টের শেপ, হ্যাঁ সর্বনিম্ন 30, 30, 28, 30 সুন্দরভাবে পরতে পারবে প্যান্টটা।
সর্বনিম্ন সাইজ এটা।
এ দেখেন খুবই চমৎকার একটা প্যান্ট, এটা আছে টম টমসন, দুইটা কালার আছে। এটা আছে সিএনডে। ভাই এত সুপার একটা প্যান্ট, আমি যখন ফার্স্ট প্যান্টটা পাইছি তখন এত ভাল লাগছে, মানে প্যান্ট হাতে নেওয়ার পরেই হ্যান্ড ফিলটাই অন্যরকম। অনলি 1250 টাকা। এখানে আমেরিকান ইগলের প্যান্ট আছে, এরপরে সিলিওর প্যান্ট আছে, দেখেন অনলি 1070 টাকা করে আপনি সিলিওর প্যান্ট মাগুরা ফ্যাশন থেকে নিতে পারবেন। আমার প্রত্যেকটা প্যান্ট যদি এরকমের খুলে দেখানো লাগে তাহলে কিন্তু অনেক সময় দরকার ভাই, অনেক সময়।
অনেক সময় দরকার,
জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিলাম, মাগুরা ফ্যাশনে আসবেন, এখানে গ্যাবার্ডিন হিউজ কালেকশন আছে, ওটা আপনি জাস্ট একটু ভিজিট করবেন, ভিজিট করলে আপনি বাকিটা বুঝতে পারবেন।
আর তো চাচ্ছিলাম এটা দেখানোর জন্যে।
হাফ প্যান্ট যারা পছন্দ করেন, দেখেন অরিজিনাল এক্সপোর্ট যেটারে বলা হয় সুইমিং শর্ট, এত সুন্দর সুন্দর, দেখেন
সুন্দর এটা
প্রত্যেকটা সুইমিং শর্ট খুবই সুন্দর। এখানে আপনার, হ্যাঁ এখানে আপনি রাত্রে ঘুমাইতেও পারবেন, আবার দেখা যাচ্ছে সুইমিং নামতে পারবেন।
টু গড হিসেবে ইউজ করতে পারবে।
এ দেখেন একটা টম টমসনের
6 পকেটের ভিতরে
6 পকেটের ভিতরে, অথবা 6 পকেট বাদেও আছে, দেখেন রেমি কটন।
রেমি কটন,
এরপরে আসছে আপনার মাইক্রো ফেব্রিক্স, তারপরে আসছে আপনার টুইল ফেব্রিক্স। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই গর্জিয়াস। এরপরে আসছে নতুন আপডেট একটা প্রোডাক্ট আসছে, সেটা আসছে আপনার নিটেড 2 কোয়ার্টার।
অনেকে পছন্দ করে,
অনেকে পছন্দ করে বলতে অনেকের পছন্দ তালিকায় একটা প্রোডাক্ট,
গর্জিয়াস কিন্তু প্রোডাক্টটা অনেক।
মানে আরামপ্রিয় যারা আছে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর, একদম আপডেট আসছে। জাস্ট এটার তিনটা কালার আছে, প্রত্যেকটা product Size available, প্রত্যেকটা ফেব্রিক্সে, মানে একই প্রোডাক্টের জাস্ট কালার কালার ভিন্ন।
কালার কয়টা এটার? Size available. সরাসরি না আসলে কিন্তু বুঝতে পারবে না।
না না, এটা হাতে নেওয়ার পরে আমি 100% সে এই প্রোডাক্টটা নিবে, এত সুন্দর। 3 কোয়ার্টার 4 কোয়ার্টার, এটা কিন্তু আপনার মার্কেটে কিন্তু খুবই রেয়ার, পাওয়াই যায় না, কিন্তু মাগুরা ফ্যাশনে কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর। এটা আছে 3 কোয়ার্টার, আর আগেরটা দেখালাম এটা আছে 4 কোয়ার্টার। এই একটা 3 কোয়ার্টার দেখেন।
সামনে কোরবানি আসতেছে, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, ওই যে ভালো একটা কথা বলেছেন, কারণ অনেকে আছে যে কোরবানির সময় কিন্তু কাজ করে, সেক্ষেত্রে ফুল প্যান্ট পরে অনেকে কাজ করতে চায় না, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি পড়তে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার যে ফরজ তরফটাও হবে না। প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, সাইজগুলো মোটামুটি ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো, প্রাইসটাও রিজনেবল প্রাইসে আছে। যাদের পছন্দের তালিকায় কার্গো প্যান্ট আছে, যে কার্গো প্যান্ট অ্যাভেলেবেল, কার্গো প্যান্টটা আছে, জাস্ট একটু আসেন, আগে আসেন, একদম আপডেট একটা প্রোডাক্ট আসছে।
কার্গো, কার্গো সবারই পছন্দ,
দেখেন আমার কাছে খুবই ভালো লাগছে, মানে এখানে আপনার নিচে কপ সিস্টেম না, জগার সিস্টেম না, যারা বিশেষ করে জগার সিস্টেম পছন্দ করেন না, জগার্স পছন্দ করেন না, যে মাথায় জস্টিং থাকবে নিচে কপ থাকবে না, তাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা খুবই চমৎকার।
কপ ছাড়া তাদের জন্যে।
আর সাইজ দিতে পারবো হচ্ছে আপনার 32 থেকে শুরু করে 52-54 পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো এই দুইটা কালার। দেখেন একদম আপডেট আসছে, প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস, অনলি 1250 টাকা। যাদের বড় কোমর তারাও কিন্তু এই প্যান্টটা নিতে পারবেন। আর একটা জিনিস, যারা কার্গো প্যান্ট পরেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই প্রোডাক্টটা যেন সে ব্যবহার করে।
আমি আমার হিতাকাঙ্ক্ষী কাস্টমার যারা তাদের কাছ থেকে রিভিউ নিছি যে এই প্রোডাক্টটা যারাই দিছি সে আবার আসছে যে ভাই আমার এই প্রোডাক্টটার আর একটা কালার দেন। কেউ যদি অ্যাশ কালারটা নেয় সে লাইট অ্যাশটা নিয়ে গেছে, কেউ যদি লাইট অ্যাশটা নেয় সে ডিপ অ্যাশটা নিয়ে গেছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই এত সুপার। দেখেন স্টিচটা দেখেন যেমন কমফোর্ট, মানে ফেব্রিক্স, মানে হ্যান্ড ফিলটাও খুবই সফট এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে আছে। যারা আমার এই ভিডিও দেখে যদি আমার শোরুমে ভিজিট করতে আসেন, এই প্রোডাক্টটা রিকোয়েস্ট থাকবে একটু কষ্ট করে ট্রায়াল দিবেন, অথবা ট্রায়ালও যদি না দিতে মন চায় একটু ধরে দেখবেন, আরামদায়ক জিনিস কেন এটা একটু ধরে দেখবেন, এটা রিকোয়েস্ট থাকবে।
নেওয়ার দরকার নেই,
ব্ল্যাক যারা পছন্দ করেন জাস্ট একটু দেখেন সুইংগুলা, তারপর আছে ফেব্রিক্সটা তো ওরকমের আমার দেখানো মানে বোঝানো সম্ভব না, সরাসরি না আসলে কিন্তু বুঝবে না, মানে খুবই সুন্দর।
সরাসরি নাস্তা বুঝতে পারবেন।
এরপরে আছে আপনার ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট দেখাইছিলাম, এটা কিন্তু ক্যামেল অ্যাক্টিভের কার্গো প্যান্ট।
জিন্স দেখাইছিলেন, এন্ড এটা কার্গো
হ্যাঁ, ফেব্রিক্সটা আমি বুঝতেছি না যে ক্যামেরা এক্স্যাক্টলি কতটুকু বোঝা যাচ্ছে। এদের কাজগুলো এত স্ট্যান্ডার্ড ভাই, এত নিখুঁত কাজ। দেখেন এখানে ক্যামেল অ্যাক্টিভ যেটা ওটা কেটে দিচ্ছে, জাস্ট এক্সপোর্টে ওরকমের এক্স্যাক্টলি ওই লেভেলটা রাখাটা আমার জন্য সমস্যা, যে আমার কাছে সেল করছে, যে ফ্যাক্টরি আমার কাছে বিক্রি করছে তারও প্রবলেম, বাইরে দেখলে অনেকটা প্রবলেম আসতে পারে। এই দেখেন এখানে আছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এখানে যারা জগার্স পছন্দ করেন, যারা বিশেষ করে অলিভ কালার পছন্দ করেন, জর্জ বায়ার, দেখেন ব্র্যান্ডটাও খুবই সুন্দর।
জর্জ
দ্বিতীয় কথা ফেব্রিক্স কোয়ালিটিও খুবই সুন্দর। অনলি 1250 টাকা হলে মাগুরা ফ্যাশন থেকে এটা পারচেস করতে পারবেন। এই দেখেন একটা প্রোডাক্ট, যারা জগার্স পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাও অলিভ কালারের ভিতরে, এটা আছে ডিপ অলিভ, এটা আছে লাইট অলিভ।
বাফেলোর, এটা
বাফেলোর খুব ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, কিন্তু খুব বড় ব্র্যান্ড। আচ্ছা এটাও কিন্তু বাফেলোর, দেখেন এটা আসছে আপনার লাইট কালারের ভিতরে, এটারে বলা হচ্ছে অফ হোয়াইট কালার। কলম্বিয়ারের একটা প্যান্ট দেখেন,
দুইটা কালার।
দুইটা কালার। এক্সপোর্ট যখন প্রোডাক্ট যখন এক্সপোর্ট, তখন এর মূল্য, এর যে কোয়ালিটি, এর যে ফিনিশিং, এদের যে কাজ, বনবর বিভিন্ন লেভেলের আছে, সিএনডি আছে, বনবো আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন লেভেলের প্রোডাক্ট আছে। জাস্ট আপনি আসবেন, এসে আপনার মতন করে আপনার যে প্রোডাক্টটা পছন্দ সেই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। ভিডিও শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।